চারশো নব্বই টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি মারাত্মক কঠিন সুন্দর লুঙ্গি, মাত্র চারশো নব্বই টাকা আপনাদেরকে মাসলাইজ ঢাকার প্রসেস এই লুঙ্গিগুলো আপনারা হা এবং কন্ডিশনে যারা নেবেন বিক্রি করার জন্য তাদের জন্য চারশো নব্বই টাকা।
এই লুঙ্গি দেওয়া হবে হায়দার ব্লকে। খুব
অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইনের আছে, এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা আরেকটা কালার,
আসলে কার কাছে কিরকম লাগে জানি না, তবে তাঁতি তার রুচিসম্মত এই লুঙ্গিগুলো তৈরি করেছে। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন একটু ভালো হয়, কারণ আপনাকে দুইটা আপনি দুই তিনটা লুঙ্গি কালেকশন করার জন্য আসবেন।
তাদের জন্য করবেন ঈদ।
ইনশাল্লাহ আমরা পঞ্চাশ থেকে পঞ্চান্নটা ডিজাইনের লুঙ্গি কালেকশন করেছি এবং আপনাদের জন্য মাসলাইজ কোয়ালিটি, নর্মাল প্রসেস কোয়ালিটি লুঙ্গিগুলো আমাদের কাছে এখন একটু কম, সামনে খুব শীঘ্রই চলে আসবে। এবং যাদের জন্য অর্ডার দেওয়া আছে তারা তো নেবেন, পরে বাকি বর্তে যদি একটু থাকে বা অল্প কিছু থাকলে সেটা ভিডিওর মাধ্যমে আমরা বিক্রি করব। সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। পার পিস না হোক এটা। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আর কয়েকদিন পরেই রমজান, আর রমজান উপলক্ষে আমরা যে সকল কোয়ালিটিগুলো আপনাদের জন্য বেশি করেছিলাম সেগুলো হচ্ছে মাসলাইজ কোয়ালিটি কম রেটের এবং আপডেট ভালো কোয়ালিটির মোটামুটি রেটের কিছু লুঙ্গি কালেকশন আমরা করেছি। এগুলো প্রসেস মেল থেকে চলে এসেছে, ঢাকার প্রসেস। যাদের এই লুঙ্গিগুলো দোকানে প্রয়োজন, যদি মনে করেন আপনার এই লুঙ্গিগুলো বিক্রি করে আপনি দোকানে লাভবান হতে চান এবং কোয়ালিটি এবং সুতার মান যথেষ্ট ভালো, এই লুঙ্গিগুলো আপনারা নিঃসন্দেহে হায়দার লুঙ্গি, হায়দার এই লুঙ্গিগুলো আপনারা হায়দার ব্লকের থেকে বা হায়দার লুঙ্গির প্রতিষ্ঠান থেকে আপনারা সংগ্রহ করবেন। আমরা আপনাদেরকে আজকে দিব চারটা কোয়ালিটি, যাদের প্রয়োজন ভিডিও দেখার পরেই আপনারা আমাদের কাছে অর্ডার দিয়ে দিবেন। যাদের প্রয়োজন বলতে চার পিস যদি কারো প্রয়োজন টাকা পেমেন্ট করবেন এবং বিকাশে, এবং যাদের যেই গন্তব্যে আপনারা থাকেন সেখানের সদরের আপনার বিল হচ্ছে একশো দশ টাকা, আর থানা লেবের বিল হচ্ছে একশো বিশ টাকা এবং ইউনিয়ন পরিষদের বিল হচ্ছে একশো তিরিশ থেকে চল্লিশ টাকা। চার পিসের জন্য প্রযোজ্য। এবং আট পিস হলে সেটা দেড়শো টাকা, ষাট টাকা, একশো সত্তর টাকা পর্যন্ত চলে আসবে। এবং কন্ডিশনে যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন এক হাজার বিশ টাকা পাঠাবেন, আপনার যত প্রয়োজন তত নেবেন। আর সরাসরি সবচেয়ে ভালো হয় আপনি একবার আমাদের দোকানে আসেন, ঘুরে যান। আপনি আসলে ইনশাল্লাহ আপনার বারবার এই লুঙ্গিগুলো কালেকশন করতে ইচ্ছে হবে, কারণ আমাদের কাছে অনেক কোয়ালিটি লুঙ্গি আছে এবং মানসম্মত এবং ব্যবসায় লাভজনক পজিশনে গড়ার মতো এই লুঙ্গিগুলো সুতার মান যথেষ্ট ভালো। আমরা সুতা এবং রং দেখে মালগুলো কালেকশন করি। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
দেখুন, চুয়ান্ন ইঞ্চি পানা এই লুঙ্গিটা আপনারা যারা অন্য অন্য জায়গার থেকে নেবেন, বিশেষ করে একটু দাম কেমন পড়বে সেটা আপনারাই জাস্টিফাই করবেন। আমরা দিচ্ছি দুইশো পঁচাত্তর টাকা ঈদ উপলক্ষে, ঈদের বিশেষ কালেকশন। এটা যদি আপনারা সংগ্রহ করেন মাত্র আমাদের থেকে দুইশো পঁচাত্তর টাকা পাবেন। আর মূল বিষয়টা হচ্ছে এই লুঙ্গিগুলো নিঃসন্দেহে আপনি বিক্রি করে মজা পাবেন, সুতার মান এবং রং পাকা। আপনারা অবশ্যই এই লুঙ্গিগুলো এখন কালেকশন করবেন। আপনারা একটু খেয়াল করে দেখেন, লুঙ্গিগুলো পানাটা যথেষ্ট বড় এবং সুতার মান যথেষ্ট ভালো। আসলে দুইশো পঁচাত্তর টাকায় আপনার কি পেতে চান? দুইশো পঁচাত্তর টাকায় এই লুঙ্গিটা নিয়ে আপনি অনায়াসে পাঁচশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করেন, যদি ভালো কিছু বুঝেন এবং আপনারা লাভবান হতে চান, এই লুঙ্গিগুলো হায়দার লুঙ্গি, Haider quality, Haider digital fashion corner থেকে সংগ্রহ করবেন। হায়দার ব্লকের পক্ষ থেকে আমরা এগুলো সংগ্রহ করে আপনাদের বাজারজাত করছি। অনেক কোয়ালিটির মান আমাদের কাছে আছে, সরাসরি আমাদের কাছে চলে আসবেন আপনারা। দুইশো পঁচাত্তর টাকার কোয়ালিটিটা যথেষ্ট ভালো, অত্যন্ত সুন্দর। আসলে আমরা খুব চেষ্টা করি আপনাদের জন্য হাট বাজার ঘুরে বিভিন্ন তাঁতির ফ্যাক্টরি ভিজিট করে এই লুঙ্গিগুলো আসলে দামি লুঙ্গিগুলোকে কপি করা, এবং এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে সর্ব একবারে কম রেটে বিক্রি করছি দুইশো পঁচাত্তর টাকা। যেহেতু এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বারবার অন্য অন্য লুঙ্গি চান, আর নর্মাল পজিশনের এই লুঙ্গিগুলো আমরা দুইশো পঁচাত্তর টাকা আপনাদের কাছে বিক্রি করছি। যাদের ভালো লাগে তারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে শীঘ্রই কালেকশন করবেন। হোরদম অলরেডি বেচা কেনা চলছে। এর মাঝে কিন্তু আপনাকে যদি আপনি আমাকে বলেন ভিডিও কল দিতে, আমি ভিডিও কল দিতে পারবো না। সরাসরি আমাকে স্ক্রিনশটে এই লুঙ্গিগুলোর ছবি পাঠাবেন, আমি আপনার কাছে পাঠাবো। আর যদি যারা কন্ডিশনে নেবেন তারা হয়তো দশ হাজার বিশ হাজার টাকার মাল যে যেভাবে নিতে চাচ্ছেন নেবেন, কিন্তু আপনাকে ছবি পাঠাতে হবে। যদি আমাকে বলেন ছবি পাঠানোর জন্য তাহলে সম্ভব না, কারণ ব্যস্ততার সময় কাটাতে হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফোন করবেন কিন্তু ধরতে পারবো না, ভাই রাগ করবেন না, কারণ আমি খুব ব্যস্ত থাকি, কারণ কাজের ভিতরেই থাকি। আপনার মতো অনেকেই আমাকে সরাসরি মালগুলো নিচ্ছে এবং তাদের থেকে আমরা লুঙ্গিগুলো ডিসপাচ দেওয়া এবং বিশেষ করে তৈরি করা এবং দোকানে বসে থাকা সব কিছুই করতে হয়। আর এইভাবেই আমাদের চলছে। আপনারা এখন থেকে যারা লুঙ্গি সংগ্রহ করবেন সরাসরি চলে আসবেন আমাদের কাছে। আরেকটি মাসলাইজ কোয়ালিটি আমি আপনাদেরকে দিচ্ছি, বিশেষ করে এই লুঙ্গিটা অত্যন্ত সুন্দর, চমৎকার এই কালার, এই ডিজাইনের মাসলাইজ কোয়ালিটি। এই লুঙ্গিগুলো সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং বেশি চলছে। মাত্র তিনশো সত্তর টাকা এই লুঙ্গিটা আমাদের কাছে পাচ্ছেন। যার যত প্রয়োজন শুধু বলবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। অত্যন্ত ভালো এবং আকর্ষণীয় এই লুঙ্গিগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, কিন্তু এটার কোয়ালিটিটা যথেষ্ট ভালো, সুতার মানটাও ভালো। অনেকগুলো কালার আছে, দুই থানে এক পেটি। মাসলেস এই কোয়ালিটি পার পিস পাচ্ছেন তিনশো সত্তর টাকা।
অনেকগুলো কালার আছে, কালারগুলো খুবই সুন্দর। আপনারা তিনশো সত্তর টাকায় পাচ্ছেন অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো। আপনাদের যাদের প্রয়োজন সরাসরি চলে আসবেন, আর যদি কন্ডিশনে নিতে চান নিতে পারবেন। এটা অ্যাশ কালারের মধ্যে ডিজাইন, অত্যন্ত সুন্দর আর ভালো লাগার মতো। যাদের এই লুঙ্গিগুলো প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে অবশ্যই কালেকশন করে নেবেন। দেখুন, এটা আরেকটা কালার, অত্যন্ত সুন্দর। তিনশো সত্তর টাকা এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। হায়দার ব্লকের থেকে হায়দার লুঙ্গিগুলো কালেকশন আপনারা নিঃসন্দেহে করে নেবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। পাশাপাশি চমৎকার আকর্ষণীয় শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। আমাদের কাছে অনেকগুলো শাড়ি আছে। আর মূল বিষয়টা হচ্ছে আমরা আমরা লুঙ্গির পাশাপাশি কিন্তু আপনাদেরকে শাড়িও দিচ্ছি। যাদের প্রয়োজন মাত্র ডিজিটাল প্রিন্ট ছয়শো টাকায় পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছে সরাসরি চলে আসবেন বা ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো আমাদের থেকে কালেকশন করবেন। মাসলেসের এই লুঙ্গিগুলো কিন্তু ঢাকার প্রসেস, ঢাকার প্রসেস লুঙ্গিগুলো আমাদের কাছে পাচ্ছেন চারশো নব্বই টাকা। নিঃসন্দেহে আপনারা অনেক ডিজাইনের অনেক রং মাতানো লুঙ্গিগুলো পাবেন। চারশো নব্বই টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি মারাত্মক কঠিন সুন্দর লুঙ্গি, মাত্র চারশো নব্বই টাকা আপনাদেরকে মাসলাইজ ঢাকার প্রসেস এই লুঙ্গিগুলো আপনারা হায়দার ব্লকে খুব সফট, আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এবং রং বাহারের রঙের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা। অনেকগুলো কালার আছে। দেখুন, এটা হলো পেঁয়াজ কালার, আর লুঙ্গিটার কোয়ালিটিটা এবং ডিজাইনটা মর্মান্তিক, খুব সুন্দর। আসলে ডিজাইনটা খুবই ভালো লাগছে আমার কাছে, আপনাদের জন্য কালেকশন করেছি। বিশেষ করে চারশো নব্বই টাকা, এর চেয়ে ভালো আর কি পাবেন? অনায়াসে একটা লুঙ্গি আটশো টাকা আপনি বিক্রি করতে পারবেন। আর মূল বিষয়, যে লুঙ্গিটা ধরবে এত সফট কোয়ালিটি, ঢাকার প্রসেস, প্রায় আড়াই মাস পরে এই লুঙ্গিগুলো আমরা পেয়েছি, আপনাদের জন্য কালেকশন করেছি মাত্র চারশো নব্বই টাকা। অনেক অনেক কালার, অনেক ডিজাইনের লুঙ্গি আমাদের কাছে আছে। চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। অত্যন্ত সুন্দর ভালো লাগার ওই লুঙ্গিগুলো, অনেকগুলো ডিজাইন আছে ভাই। যদি কারো ভালো লাগে চার পিস নিয়ে নেবেন। আর মূল বিষয়টা হচ্ছে চার পিস যারা নেবেন তাদের পড়বে পাঁচশো টাকা পিস। চার পিসের নিচে কাউকে এই লুঙ্গি দেওয়া হবে না। এবং কন্ডিশনে যারা নেবেন বিক্রি করার জন্য তাদের জন্য চারশো নব্বই টাকা। অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইনের আছে, এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন, এটা আরেকটা কালার। আসলে কার কাছে কিরকম লাগে জানি না, তবে তাঁতি তার রুচিসম্মত এই লুঙ্গিগুলো তৈরি করেছে। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। ঈদ উপলক্ষে বিশেষ আকর্ষণ।
দেখুন এই লুঙ্গিগুলো খুবই সুন্দর। আপনারা বিশেষ করে স্ক্রিনশটে আমাকে দিবেন। অনেকে কিন্তু আমাদেরকে বিরক্ত করেন, বিশেষ করে বলেন ছবি পাঠান। ছবি পাঠানোর পরে তারা এই লুঙ্গিগুলো হাট বাজারে তারা তদন্ত করে দেখে যে আসলে আমরা কম রেট রাখি না বেশি রেট, কিন্তু সুতার মান বুঝে না, কিছুই বুঝে না, শুধু কালার আর ডিজাইন দেখেই তারা মুগ্ধ হয়ে যায়। এটা মাসলাইজ ঢাকার প্রসেস। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ন্যায্য মূল্যে। আপনারা যারা ছবি পাঠানোর কথা বলেন তারা আমাদের কাছে এক থান লুঙ্গি নিয়ে দেখবেন এবং আপনারা বিভিন্ন জায়গা থেকে লুঙ্গিগুলো কালেকশন করেন সেগুলো কম্পেয়ার করে দেখবেন আসলে আপনারা ঠকতেছেন কিনা জিততেছেন সেটা আপনারা বুঝতেছেন না। আর মূল বিষয়, কেউ ছবি চাবেন না, যাদের ভালো লাগে স্ক্রিনশটে আমাকে বলবেন, আমি আপনাদেরকে লুঙ্গি পাঠানোর চেষ্টা করব। তবে অল্পই নেন, বেশি নেওয়ার দরকার নেই, পরে পেটি পেটি লুঙ্গি নেবেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় অনেক ডিজাইনের লুঙ্গি আছে। যারা সরাসরি চলে আসবেন তাদের জন্য একটু ভালো হয়, কারণ আপনাকে দুইটা আপনি দুই তিনটা লুঙ্গি কালেকশন করার জন্য আসবেন। ইনশাল্লাহ আমরা পঞ্চাশ থেকে পঞ্চান্নটা ডিজাইনের লুঙ্গি কালেকশন করেছি এবং আপনাদের জন্য মাসলাইজ কোয়ালিটি, নর্মাল প্রসেস কোয়ালিটি লুঙ্গিগুলো আমাদের কাছে এখন একটু কম, সামনে খুব শীঘ্রই চলে আসবে। এবং যাদের জন্য অর্ডার দেওয়া আছে তারা তো নেবেন, পরে বাকি বক্তে যদি একটু থাকে বা অল্প কিছু থাকলে সেটা ভিডিওর মাধ্যমে আমরা বিক্রি করব। সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। পার পিস না হোক এটা উনিশশো পঞ্চাশ টাকা চার পিস, যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। বাংলাদেশে যত বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি এই লুঙ্গিগুলো কালেকশন করে, ইনশাল্লাহ আমরাও এই লুঙ্গিগুলো আপনাদের জন্য কালেকশন করি। অতএব আপনারা আমাদের থেকে নিলে একটু আপনাদেরই সুবিধা হবে, কিনাতে আপনারা লাভবান হলে বিক্রিতে আপনাদের সুবিধা হবে। আর ইনশাল্লাহ আমাদের থেকে লুঙ্গিগুলো কালেকশন করবেন ঈদ উপলক্ষে। আপনারা আপনাদের আপনাদের জন্য আমরা এগুলো মার্কেটে কালেকশন করেছি, অতএব চলে আসবেন বা কন্ডিশনে মাল নেবেন। নিঃসন্দেহে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।